বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকেও যেটা বলা হচ্ছে যে নর্থ বেঙ্গলেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী পাঁচ দিনের জন্য। পাশাপাশি সাউথ বেঙ্গলে যদি দেখি সেখানেও কিন্তু হালকা ফুলকা দু এক পশলা বৃষ্টিপাতের ছোঁয়া রয়েছে। পাশাপাশি এক তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, তো আরও বেশি মাত্রায় বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তো সব রকম খবর নিয়েই আসবো, তাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি হোয়াটসঅ্যাপ চ্যানেলেতে জয়েন করে যান, সেক্ষেত্রে আপনি সঠিক সময়ে খবরাখবরগুলো পেয়ে যাবেন। আর অতি অবশ্যই কমেন্ট করে দিন। তো বন্ধুরা, যদি একটু দেখে নিই যে কি রয়েছে, কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা ঠিক যদি দেখি এই মুহূর্তে আজ উনত্রিশ তারিখ, উনত্রিশে মে বুধবার, এবং আমরা মেনলি দেখব উনত্রিশ তারিখ এবং পাশাপাশি দেখব তিরিশ তারিখটা। তো দুটোই আমরা দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। যদি আমরা উনত্রিশ তারিখের দিকটাতে তাকিয়েই দেখি যে কি হতে পারে বা কোন দিক দিয়ে সম্ভাবনা কি রয়েছে, তাতে করে আমরা দেখতে পাচ্ছি, দেখুন প্রথমেই চলে যাচ্ছি বাংলাদেশের দিকে, এবং বাংলাদেশের দিকে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যেটা যে বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের ভালো মাত্রায় সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা কাপাসিয়ার দিকে চলে যাই, ঢাকার দিকে চলে যাই, ঢাকার দিকে একটু তুলনামূলকভাবে কম যদিও, বিশেষ করে কাপাসিয়ার দিকে যদি চলে যাই বা দুর্গাপুরের দিক থেকে চলে যাই, অবশ্য দুর্গাপুর বলতে বাংলাদেশের দুর্গাপুরের দিক থেকে, সেই সমস্ত এলাকাতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। টাঙ্গাইলের দিকেও বৃষ্টিপাত রয়েছে, বাসন্থিলের দিক থেকেও বৃষ্টি বাসন্তিলের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল কিন্তু অনেকগুলো এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভালুকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল ময়মনসিংহেরও অনেকটা এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু বৃষ্টিপাত এসে হাজির হবে সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি কিন্তু উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। লালমনিরহাটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি এদিকে ধূপগুড়ির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছুক্ষণের মধ্যেই, এবং প্রায় দশটার মধ্যে বৃষ্টিপাত চলে আসবে, বেশ ভালো মাত্রাতেই বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে তাকাই, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পাচ্ছি না সত্যি কথা, কিন্তু কাছাকাছি বৃষ্টিপাত রয়েছে। উড়িষ্যার দিক থেকে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। তো আমরা একটু দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। পশ্চিমবঙ্গের দিক দিয়ে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা সেদিকে একটু তাকাবো। তো আমরা একটু এগিয়ে যাচ্ছি এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে বা কোথায় কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আমরা ঠিক যে জায়গাতে রয়েছি সেই জায়গা থেকেই আস্তে আস্তে এগিয়ে যাব। তো একটু দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং যেটা দেখা যাচ্ছে যেটা কিছুক্ষণের মধ্যেই তো বেশ কয়েকটা এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং কি সম্ভাবনা রয়েছে, ঢাকার দিক থেকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি, তো পাশাপাশি আরেকটু এগিয়ে যাব।
তো উত্তরবঙ্গে কিন্তু আজকে সারাটা রাতই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত না পেলেও কিন্তু উত্তরবঙ্গে রয়েছে, বিশেষ করে দুই দিনাজপুরের দিক থেকে রয়েছে, পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিক থেকে, ময়মনসিংহের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, গুয়াহাটির দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, গোটা আসাম জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাত কালকে রয়েছে সকালের দিক থেকে, সেরকমই দেখা যাচ্ছে। তো পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে এখনো কোনো রকম বৃষ্টিপাত আমরা পাচ্ছি না, হয়তো বা হালকা ফুলকা দু এক পশলা বৃষ্টিপাত পাওয়া যেতে পারে, যেমন ঠিক আমরা যে জায়গাটায় পাচ্ছি। কালকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে, তবে সেটা ঝাড়গ্রামের দিক থেকে একটু আধটু হতে পারে, সেরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আর খুব একটা কোথাও সম্ভাবনা দেখতে পাচ্ছি না। ধানবাদের দিক থেকে সম্ভাবনা রয়েছে, সেটা পড়ে যাচ্ছে, যদিও ধানবাদেরটা ঝাড়খণ্ডের মধ্যে পড়ে যাচ্ছে। তো ওভারঅল পশ্চিমবঙ্গের দিক থেকে বৃষ্টিপাতের মারাত্মক কোনো রকম সম্ভাবনা সেভাবে পাওয়া যাচ্ছে না এখনো পর্যন্ত। আমরা পুরুলিয়ার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি, একটু আধটু ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে কালকে, ওই পাঁচটার দিক করে ধরে চলুন বৃষ্টিপাত হতে পারে, এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা নেই। পাশাপাশি এদিক থেকেও আমরা একটু পাচ্ছি, কিন্তু সেটাও খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। সেটা ঝাড়খণ্ডের দিক থেকে একটু একটু বৃষ্টিপাত পাচ্ছি। তো আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি, আমরা বৃহস্পতিবার দিন রয়েছে অর্থাৎ তিরিশ তারিখে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে দু একটা জায়গাতে একটু একটু ছিটে ফোটা হলেও হতে পারে, তবে সম্ভাবনা কিন্তু খুবই কম দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গে কিন্তু ভালো মাত্রাতেই বৃষ্টিপাত রয়েছে। কালকে ওভারঅল সারাটা দিন যেমন বৃষ্টিপাত, সারাটা দিনের অনেকটা সময় ধরে বৃষ্টিপাত হবে, পাশাপাশি সব থেকে বেশি বৃষ্টিপাত হবে কিন্তু রাত্রের দিকে। রাত্রের দিকে কিন্তু উত্তরবঙ্গে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা বাংলাদেশের রংপুরের দিকে তাকাই, সেখানেও যেমন বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি আসামের গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি, আবার একত্রিশ তারিখেও কিন্তু সম্ভাবনা টুকটাক রয়েছে। তো সব রকম সম্ভাবনার দিকে তাকালাম, এবারে আমরা একটু দেখে নেবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছে আজকে the evening এর রিপোর্ট অনুসারে, তাতে করে এখনো সাতটা দিনের জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রায় কম বেশি সবকটা জেলাতেই বলা রয়েছে। উত্তরবঙ্গের সবকটা জেলাতে সতর্কতাও কিন্তু রয়েছে ভালো মাত্রাতে, ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, অর্থাৎ উত্তরবঙ্গে বৃষ্টিপাতের ধারা কিন্তু অব্যাহত রয়েছে। পাশাপাশি কোচবিহারেও রয়েছে। আর নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদাতে আপাতত তিনটে দিন বৃষ্টিপাত নেই আজকে নিয়ে, তবে তারপরে বৃষ্টিপাত শুরু হবে, এক তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে সেরকমই দেখা যাচ্ছে। এক তারিখ এবং দু তারিখের জন্য বৃষ্টিপাতের সতর্কতা এখন থেকে জারি করা রয়েছে। পাশাপাশি যদি আমরা নর্থ বেঙ্গলটা দেখে নিই, এই সাউথ বেঙ্গলটা দেখে নিই, নর্থ বেঙ্গলটা দেখলাম। সাউথ বেঙ্গলের অবস্থা যেটা বলছে যে বৃষ্টিপাত হবে এক তারিখ থেকে, পাশাপাশি তার আগে তো একটু আধটু বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হবে এক তারিখ থেকে এবং কম বেশি সবকটা জেলাতেই বলা যেতে পারে বৃষ্টিপাত শুরু হবে এক তারিখ থেকেই। তার আগেতে হালকা ফুলকা একটু আধটু দু একটা জায়গাতে বৃষ্টিপাত হবে, খুব একটা সম্ভাবনা নেই। আর এক তারিখ থেকে বাজ পড়ার সতর্কতা, তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে সেরকম সতর্কতা কিন্তু রয়েছে। প্রায় সবকটা জেলাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে, অর্থাৎ একই সঙ্গে সবকটা জেলায় রয়েছে, কোনো অংশেই কম কিছু নেই। আর পাশাপাশি বলা রয়েছে যেটা যে যারা মৎস্যজীবী রয়েছেন তাদেরকে এখনো পর্যন্ত একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত যেতে নিষেধ করা হয়েছে। যদিও বা তার পরবর্তীকালেও কিন্তু সমস্যা থাকতে পারে, যে কারণে পরবর্তী নোটিশের জন্য অপেক্ষা করতে বলা হচ্ছে। তারপরে হয়তোবা তাদেরকে যেতে বলা হবে, তার আগে কিন্তু সম্ভাবনা খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না। এবার আমরা আরেকটু দেখে নেবো যে বায়ুর ঝাপটা মোড়ে কি সম্ভাবনা রয়েছে। তো পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে শুধু নয়, বাংলাদেশের দক্ষিণবঙ্গে এখনও কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে চলেছে, প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে এখনও পর্যন্ত। বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকাতে সব থেকে বেশি, তবে তা সত্ত্বেও কিন্তু অন্যান্য জায়গাতেও রয়েছে, যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিক থেকে ঝোড়ো হাওয়া বয়েছে প্রায় চল্লিশ কিলোমিটারের মতন বেগে। পাশাপাশি কলকাতা, হুগলি, এদিকে নদিয়ার দিক থেকে বর্ধমানেরও দু একটা অংশে ঝোড়ো হাওয়া বইছে। পাশাপাশি আমরা যদি পশ্চিমবঙ্গ ছাড়াও বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কুমিল্লা, এদিকে ফেনীর দিকে বা চট্ট ফেনীর দিকে ওভারঅল সেখানেও কিন্তু ঝোড়ো হাওয়া দেখা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি ঢাকার দিক থেকে, ময়মনসিংহের দিক থেকেও একটু ঝোড়ো হাওয়া রয়েছে, ত্রিপুরার দিক থেকেও মোটামুটিভাবে ঝোড়ো হাওয়া রয়েছে এবং এই ঝোড়ো হাওয়াটা কিন্তু থাকবে আপাতত সেরকমই দেখা যাচ্ছে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কি সম্ভাবনা রয়েছে, দেখুন আপাতত আজকে যারা দেখা যাচ্ছে রাত্রি এগারোটার দিক করেও কিন্তু ঝোড়ো হাওয়াটা থাকবে, তবে রাত্রি দুটোর পর থেকে আস্তে আস্তে একটু কমে যাচ্ছে দেখা যাচ্ছে। ঝোড়ো হাওয়াটা অতটা থাকবে না, অর্থাৎ রাত্রিবেলার দিকে বাতাসটা একটু বন্ধ হয়ে যাবে। আবার সকাল ছটা থেকে মোটামুটিভাবে বাতাস শুরু হয়ে যাবে, অর্থাৎ কালকে সকাল ছটা থেকে বাতাস চলতে থাকবে। আজকে যেমন সারাদিন মোটামুটিভাবে বাতাস দিয়েছে বেশ কিছু এলাকাতে, পাশাপাশি কালকেও কিন্তু সারাটা দিন বাতাস দেবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে বলা যেতে পারে। পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়েও কিন্তু বাতাসের সম্ভাবনা রয়েছে ভালো মাত্রাতেই। ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার মতন একটা বাতাস যেরকমভাবে আজকে সকালবেলা পেয়েছেন আপনারা অনেকেই, ঠিক সেরকমভাবেই ঝোড়ো হাওয়া দেবে। তবে কালকেও দেখা যাচ্ছে রাত্রের বা সন্ধ্যের পর থেকে আস্তে আস্তে এই ঝোড়ো হাওয়াটা কমে যাবে। এবার এবারে এক তারিখ থেকে যদি আমরা দেখি, এক তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। আমরা যদি এক তারিখ একটু চটপট দেখে নিই, দেখতে পাচ্ছি যে এক তারিখেও কিন্তু এই ঝোড়ো বাতাসটা থাকবে, অর্থাৎ নিম্নচাপের যে হালকা প্রভাব রয়েছে সেই প্রভাবের কারণে বাতাসটা কিন্তু থেকে যাচ্ছে। আর যদি আমরা একটু বৃষ্টির মোড়ে চলে যাই, দেখে নিই যে এক তারিখের পরে কি বৃষ্টির সম্ভাবনার কথা কোনো রকম রয়েছে কিনা, যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলছে। তো দেখা যাচ্ছে না উত্তরবঙ্গে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে, তবে দক্ষিণবঙ্গেও কিন্তু মাঝে মধ্যে বৃষ্টিপাত বেশ কয়েকটা জায়গাতে দেখতে পাওয়া যাচ্ছে এবং সবকটা জেলাতেই কিন্তু হওয়ার চান্স রয়েছে। আর একটু পরবর্তী সময়তে হয়তো আমরা এইগুলো দেখতে পাবো। তো ওভারঅল কিন্তু একটু একটু বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এক তারিখের পর থেকে, এবং এক তারিখের পর থেকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আবহাওয়ার কিছুটা পরিবর্তন আসবে। আপাতত তাপমাত্রার দিকটা যদি দেখি, দেখুন আমরা যদি তাপমাত্রার দিকটা দেখি, কালকে তিরিশ তারিখ ঠিক বেলা যদি আমরা দুটোর দিক করে দেখি টেম্পারেচারটা কীরকম থাকতে পারে বা একটার দিক করে, দেখা যাচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকে, বাংলাদেশের দিক থেকেও চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। ওভারঅল কিন্তু যে প্যাচ প্যাচে গরমের অবস্থা সেটা কিন্তু কালকেও থাকবে। আমরা যদি আর্দ্রতার দিকটা দেখে নিই তাতে করে দেখতে পাওয়া যাচ্ছে আপেক্ষিক আর্দ্রতা মোটামুটিভাবে উনপঞ্চাশ পার্সেন্ট থেকে তেষট্টি পার্সেন্টের মতন থাকবে, এরকমই রয়েছে আপেক্ষিক আর্দ্রতার অবস্থা। বাকি কিন্তু অর্থাৎ প্যাচ প্যাচে গরমের একটা আবহাওয়া কিন্তু কালকেও থেকে যাচ্ছে, সেরকমই কিন্তু দেখলাম আমরা। আর যদি মেঘের দিকে একটু তাকাই যে কালকে আকাশের মেঘের অবস্থা কীরকম যাবে, রোদ বেরাবে কিনা, তো তাতে করে দেখা যাচ্ছে, দেখুন আমরা একটু এগিয়ে যাব এবং কালকে যদি আমরা দেখি ঠিক তিরিশ তারিখটা আমরা মেনলি ফোকাস করব, তো সকাল থেকেই কিন্তু মেঘলা আকাশ থাকবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা যদিও রাত্রে রয়েছি এই মুহূর্তে, আর একটু এগিয়ে যাব তাতে করে দেখা যাবে গোটা বাংলাদেশ জুড়ে মেঘলা আকাশই দেখতে পাওয়া যাচ্ছে। সকাল পাঁচটা থেকে পশ্চিমবঙ্গেও কিন্তু মেঘলা আকাশ থাকবে, তবে মেঘটা একটু কম থাকবে পশ্চিমবঙ্গের দিক থেকে। বাংলাদেশের দিক থেকে মেঘটা সব থেকে বেশি রয়েছে, তবে পশ্চিমবঙ্গের দিক থেকে মেঘটা কম থাকলেও কিন্তু দশটা এগারোটার পর থেকে মেঘ বাড়তে থাকবে আস্তে আস্তে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, নদিয়া এই সমস্ত এলাকাতে কিন্তু মেঘের পরিমাণটা সব থেকে বেশি থাকবে। পাশাপাশি মুর্শিদাবাদ, বীরভূমের দিক থেকেও কিন্তু মেঘলা আকাশ থাকবে। বাকি অন্যান্য এলাকাগুলোতে তুলনামূলকভাবে মেঘটা কম থাকবে, তবে মেঘলা মেঘলা আবহাওয়ায় কিন্তু কাটবে সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়া অবস্থা কেমন রয়েছে, প্যাচ প্যাচে গরম রয়েছে কিনা, আর কোথা থেকে ভিডিওটি দেখলেন সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন, আর হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন করে যান, সেক্ষেত্রে আপনি ঝটপট ভিডিওগুলো পেয়ে যাবেন একটা জায়গাতে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন।